হে হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট Rupsha Paul. আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন মিনি ভ্লগ। তো আজকে আমি চলে গিয়েছিলাম একটা মেকআপ করতে, ঠিক আমার বাড়ির কাছাকাছি। তো টোটো থেকে নেমে আমি দেখলাম যে বৃষ্টি পুরো আমার সামনে। আর এই যে আজকে আমার সাথে গেছিলো কাজে সোহিনী, তো সোহিনী আর আমি বৃষ্টিতে ভিজে ভিজেই চলে গেলাম ক্লায়েন্টের একদম বাড়িতে। তারপর কিছুটা রাস্তা গিয়ে আমাকে দাঁড়িয়ে থাকতে হয় না কেন ক্লায়েন্ট আমার ফোন তুলছে না। দাঁড়াতে দাঁড়াতে আধ ঘন্টা হয়ে যায়, ক্লায়েন্ট তবুও ফোন তুলছে না। তারপর হঠাৎ আমি রাস্তার মধ্যে তার দেখা পাই। তিনি নাকি ফোনটা চার্জে দিয়ে তাদের যে ভেনু সেখানে তারা খাওয়া দাওয়া করতে গেছে, তারপর তার আমি দেখা পাই। তো আজকে ক্লায়েন্ট কিন্তু আমার দেশের ক্লায়েন্ট ছিল না, মানে ক্লায়েন্ট সম্পর্কে আমার কিছু বলার নেই। ক্লায়েন্ট যার থ্রু দিয়ে আমাকে আজ বুকিং করেছে, তার মানে তার ননদ,
সে হচ্ছে আমার সম্পর্কে একটা ছোট বোন, তাকে নিয়ে সত্যি আমার কিছু বলার নেই। সে আমাকে আধ ঘন্টা কেন এক ঘন্টা দাঁড় করিয়ে রাখলেও আমার তাকে কিছু বলার ছিল না, কারণ আমাদের সম্পর্কটা এতটাই সুন্দর।
তারপর আমি ক্লায়েন্টের বাড়ি চলে যাই এবং সেখানে গিয়ে আমার সেটটাকে রেডি করে নিই। তারপর আমি ক্লায়েন্টকে শাড়ি পরিয়ে দিই এবং চুলটাকে ক্রিম্পিং করিয়ে আমি মেকআপ করতে বসে যাই। সিটিএম করার পর আমি আজকে আগে আই লুকটাকে স্টার্ট করে দিই। তার জন্য আইব্রোটাকে ক্লিন করে নিয়ে আইবেসটাকে তৈরি করে নিয়ে দেন আমি চলে যাই একদম আই লুকে। আজ দিদি কিন্তু চেয়েছিল যে দিদি একটা স্মোকি আইয়ের উপরে I look করতে, কারণ দিদি গ্লিটার বা শিমার এই সমস্ত জিনিস দিদির অতটাও পছন্দ না। দিদি আমাকে বলেছিল একটা নর্মাল সিম্পল স্মোকির উপর কিছু করে দিতে, কিন্তু দিদির চোখ যেহেতু ছোটো, তো দিদিকে আমি বলেছিলাম তুমি একটু বিশ্বাস করো আমাকে, বিশ্বাস করে আমি কাট ক্রিজ করে দিচ্ছি, তুমি সেটাকে একটু ক্যারি করার চেষ্টা করো, দেখবে তুমি ঠিক পারবে। দেন দিদি আমাকে বিশ্বাস করে এবং আমি যখন কাট ক্রিজ করে ফুলফিল রেজাল্টটা ফার্স্টে বার করি, তখন দিদির কিন্তু একটুও ভালো লাগেনি। তার কারণ দিদি বলেই দিয়েছিলাম যে শিমার গ্লিটার এগুলো পছন্দ করে না। দিদি বলছে যে খুব বেশি লাগছে, খুব বেশি লাগছে। কিন্তু তারপর যখন বেস বসে, ফুল মেকআপটা ডান হয়, তখন যখন বেসের সাথে আই লুকটা মিলে যাচ্ছে, তখন দিদির কিন্তু মেকআপটা অলরেডি খুব ভালো লাগে।
তবে এই গরমে যারা বিয়ে করছো বা বিয়ে বাড়ির জন্য মেকআপ করবে, পার্টি লুক করতে চাও, তারা অবশ্যই একটা এমন জায়গায় মেকআপ করো যেখানটা এসি আছে। এসি না থাকলেও, সবার বাড়িতে এসি থাকবেই এরকম কোনো কথা নেই, এসি না থাকলেও যেন ঘরটা অন্তত ঠান্ডা থাকে বা সামনে কিছু ফ্যান পাখা থাকে। না হলে আমাদের পক্ষে বেস বসানো কিন্তু সত্যি অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তোমরা যারা চাইছো আমার কাছ থেকে মেকআপ মেকওভার করতে, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো nine double three zero four two three zero seven three এই নাম্বারে। আর যারা আমার কাছে সাহায্য বা আমাকে বুকিং করছো, তাদেরকে আমি বলবো তোমরা চিন্তা করো না, তোমাদের তোমাদের পছন্দটাকে গুরুত্ব দিয়েই সাজিয়ে থাকি।
আর আগামী দিনেও সাজিয়ে থাকবো, খালি আমাকে একটু ভরসা করতে হবে তোমাদের সকলকে। আর অনেকেই প্রাইস নিয়ে তোমরা বার্গেনিং করতে থাকো, সেখানে আমি বলবো যে দেখো তোমরা হালকা সাজো আর ভারী সাজো না কেন, প্রত্যেকটা স্টেপস কিন্তু আমাকে করতে হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টই আমাকে ইউজ করতে হচ্ছে। তাই বার্গেনিং করাটা আমার সাথে অন্তত করো না, কারণ আমার পক্ষে পসিবল না। বাজারে এখন অনেক মেকআপ আর্টিস্ট আছে, তাদের সাথে তোমরা কাজ করতে পারো।
তো হাজার বকবকের মধ্যে আমার মেকআপ ফুলফিল ডান হয়ে যায়। তো তারপর আমি হেয়ারে চলে যাই। হেয়ারে দিদির একমাত্রই চাওয়া ছিল যে দিদি ওপেন হেয়ার রাখবে, কিন্তু দিদির চুল কত যে বড় তার ঠিক ঠিকানা নেই। তো তারপর দিদিকে গয়নাগাটি পরিয়ে চুলটাকে কার্ল করে আমি একদম সেট করে ফুল ফুল লাগিয়ে একদম রেডি করে দিই। তো ফাইনাল লুকটা তোমরা দেখো আর দেখে আমাকে জানাও যে আমার পুরো লুকটা কেমন সাজিয়েছি আজকে দিদির বউ ভাতে আমি। তো দিদি মেকআপ হয়ে যাওয়ার পর দিদি কিছুটা পোজ দিচ্ছিল আমাকে সুন্দর করে, যেটা আমার খুবই ভালো লাগে। আর তারপর তোমরা দেখো দিদির লুকটা কেমন হয়েছে। অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে যে যদি কিছু আমার ভুল থেকে থাকে তো আমি সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর চলো শুনে নিই দিদির কেমন লাগলো আমার কাছে সেজে।
বলো, আজকে তোমার আমার কাছে সেজে কেমন লেগেছে?
ভীষণ ভালো লেগেছে, যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক সুন্দর করে করে দিয়েছে। আর এমনিতেও আমি অনেক খুঁতখুঁতে, কিন্তু আমার মানে সব ফটোই আমার খুব ভালো লাগে। আমি ভেবেওছিলাম এনার কাছে কাজ মানে আমি সাজবো, তো আমার ভীষণ ভালো লেগেছে, ফুল স্যাটিসফাই।
Thank you.
তারপর সুন্দর সুন্দর রিভিউ দিয়ে ব্রাইড চলে যায়, আর আমিও আমার কাজ সম্পূর্ণ শেষ করে নিয়ে চলে আসি বাড়ির উদ্দেশ্যে। Thanks for watching.